বাংলাদেশ ক্রিকেটের বড় তারকা সাকিব আল হাসানের একটি সিনেমায় অভিনয় করার কথা ছিল। বারো বছর আগে কক্সবাজারে সেই ছবি শুটিং হয়। কিন্তু পরবর্তীতে সাকিব সিনেমায় অভিনয় করার বিষয়টি অস্বীকার করে বলেই অভিযোগ করেছেন নির্মাতা রাজিবুল হোসেন। বাংলাদেশ সংবাদ মাধ্যমকে তিনি বলেন, টানা তিন দিন সাকিবের শুটিং করার কথা ছিল। তিন দিনে সাকিব তার শুটিং শেষও করেন। পরে পত্রিকায় সংবাদ প্রকাশ হলে শুটিং করার বিষয়টি অস্বীকার করেন তিনি। সবকিছু পেছনে ফেলে নামের ওই ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেছেন সাকিব আল হাসান। পরিচালক রাজিবুল হোসেন কয়েকদিন ধরে ফেসবুকে সিনেমাটি বন্ধের কারণ নিয়ে পোস্ট দিচ্ছেন। রোববার ফেসবুকে রাজিবুল লেখেন, চুক্তি ছিল সিনেমার, অভিনয়ও করেছিলেন, প্রমাণ আছে ক্যাপস্টিকে, তবুও সাকিব বললেন আমি তো সিনেমায় অভিনয় করিনি। শহরের পাঁচ তরুণ তরুণীর গল্প নিয়ে সবকিছু পেছনে ফেলে ছবি নির্মাণ শুরু করেছিলেন রাজিবুল। সাকিবকে নিয়ে কক্সবাজারে শুটিং করেন। পরে এ নিয়ে পত্রিকায় সংবাদ প্রকাশ হলে শুটিং করতে অস্বীকার করেন সাকিব। বিপদে পড়েন পরিচালক, থেমে যায় সিনেমার শুটিং। শেষ পর্যন্ত সিনেমার কাজই বন্ধ করে দেন নির্মাতা। পরিচালনার পাশাপাশি সিনেমার প্রযোজকও ছিলেন রাজিবুল হোসেন। ছবির প্রধান পৃষ্ঠপোষক ছিল ফুজি ফিল্ম বাংলাদেশ। তাদের মাধ্যমেই সাকিব আল হাসান এই সিনেমার সঙ্গে যুক্ত হন বলে জানান নির্মাতা। সংবাদ মাধ্যমকে নির্মাতা বলেন, সাকিব তখন ফুজি ফিল্মের শুভেচ্ছা দূত। ফুজির সঙ্গে সাকিবের চুক্তি ছিল বছরের সুবিধা অনুযায়ী আট দিন তিনি সময় দেবেন। সিনেমা নিয়ে আলোচনার এক পর্যায়ে ফুজি ফিল্ম জানায়, সিনেমার জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ দেবে তারা। সেই সঙ্গে সাকিব আল হাসান অভিনয় করবেন সিনেমায়। সেই মোতাবেক সাকিবের সঙ্গে মিটিং করি, সবকিছু ঠিকঠাক চলছিল। সাকিবও আনন্দ নিয়েই শুটিং করছিলেন। কিন্তু যেই সিনেমায় অভিনয়ের খবর প্রকাশ্যে আসে তখনই বেঁকে বসেন তিনি। রাজিবুল বলেন, ফুজি ফিল্মসের পক্ষ থেকে আমাকে জানানো হয় সাকিবের যে অংশ শুটিং হয়েছে তা যেন বাদ দিয়ে দিই। ততদিনে আমার ছবি শুটিংয়ের পঁয়ষট্টি লাখ টাকা খরচ হয়ে যায়। আমি পুরো ব্যাপারটায় ট্রমাটাইজড হয়ে পড়ি, বাধ্য হয়ে শুটিং বন্ধ করে দিই। এরপর আর ছবিটির কাজ হয়নি। এরপর কেন এই অভিযোগ, এমন প্রশ্নের উত্তর রাজিবুল হোসেন বলেন, আমার কাছে মনে হয়েছে সাকিব আল হাসান কাজটি সে সময় ঠিক করেননি। এটা সবাইকে জানানোর জন্যই এই বিষয় নিয়ে কথা বলা।